আসসালামু আলাইকুম। আজকে আমরা ৪৯তম বিশেষ বিসিএস এর গণিত অংশের এই অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। এখানে বলা হয়েছে একটি ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তৃতীয় কোণ অপর দুই কোণের বিয়োগফলের 3 গুণ, দ্বিতীয় কোণটি কত ডিগ্রি? তাহলে এখানে প্রশ্নে প্রথমত দুটি শর্ত দেওয়া আছে। তাহলে আমরা এখানে ধরে নিই দ্বিতীয়, অর্থাৎ যেটি প্রয়োজন আমাদের, দ্বিতীয় কোণটি 2a। তাহলে এখানে বলেছে যে একটি ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক। তাহলে প্রথম কোণটি হয়ে যাবে কি, যেহেতু দ্বিতীয় কোণের অর্ধেক, তাহলে দ্বিতীয় কোণটি যেহেতু আমরা 2a ধরে নিয়েছি, তাহলে তার অর্ধেক হয়ে যাবে a। এবং দ্বিতীয় যে শর্তটি বলা হয়েছে তৃতীয় কোণ অপর দুই কোণের বিয়োগফলের 3 গুণ, তাহলে তৃতীয় কোণটি হয়ে যাবে অপর দুই কোণের বিয়োগফলের 3 গুণ। তাহলে দুটি কোণের বিয়োগফল অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় কোণ, এ দুটি কোণের বিয়োগফল হচ্ছে 2a minus a। তাহলে বলা হয়েছে সেই বিয়োগফলের 3 গুণ হবে তৃতীয় কোণ। তাহলে হয়ে গেল তৃতীয় কোণের রাশিটি। তাহলে এখন আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে যেহেতু আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি এখানে a plus 2a plus 3a সমান 180 ডিগ্রি। তাহলে এখানে সমাধান করে আমাদের যে দ্বিতীয় কোণটি অর্থাৎ 2a বের করলেই আমাদের উত্তর চলে আসবে। তাহলে এখানে আমাদের a plus 2a plus 3a যেহেতু আছে, তাহলে একবারে হয় 6a আর ডান পাশে 180 ডিগ্রি। তাহলে আমাদের যেহেতু 2a রাখতে হবে, তাহলে 2a রাখার জন্য আমি এখানে যেহেতু 6 আছে, আমি উভয় পক্ষকে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 60 ডিগ্রি। উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করে পেলাম, তাহলে পেয়ে গেলাম আমরা দ্বিতীয় কোণটি 60 ডিগ্রি, যেটা আমাদের উত্তর ক্ষয় রয়েছে। তাহলে আমাদের প্রশ্নের উত্তর হবে খ 60 ডিগ্রি। ধন্যবাদ সবাইকে।